এই মুহূর্তে দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই মুহূর্তে দেখাচ্ছিলাম শ্রদ্ধা জানাতে একজন এসেছিলেন ধানমন্ডি বত্রিশে, তাকে কিন্তু ধাওয়া করা হয়েছে।
আজ পনেরোই আগস্ট শেখ মুজিবুরের মৃত্যুবার্ষিকী। সেই উপলক্ষে কিছু আওয়ামী লীগের নেতাকর্মী গিয়েছিল ধানমন্ডি বত্রিশে শ্রদ্ধা জানাতে। সেখানে বিএনপির ধাওয়া খেয়ে তারা সেখান থেকে পালিয়ে যায়। বিএনপি জানায় তাদের প্রতি তাদের অনেক ক্ষোভ। এতগুলো বছর ধরে তারা সবার প্রতি অন্যায় অত্যাচার করে গিয়েছে, আর এখন তারা মুক্তি পেয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মী দেখে তাদের যেন মাথায় রক্ত উঠে যায়, আর সেই থেকেই তাদেরকে ধাওয়া করে।
এই মুহূর্তে দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই মুহূর্তে দেখাচ্ছিলাম শ্রদ্ধা জানাতে একজন এসেছিলেন ধানমন্ডি বত্রিশে, তাকে কিন্তু ধাওয়া করা হয়েছে। এই মুহূর্তে
কিছুক্ষণ আগে এসেছিলেন আওয়ামী লীগের দুইজন নেতাকর্মী, আর তার ধানমন্ডি বত্রিশে শ্রদ্ধা জানাতে আসে। তখনই বিএনপির কিছু নেতাকর্মীরা তাদেরকে দেখে ধাওয়া করে।
বিএনপি সহ অন্যান্য নেতাকর্মীরা তাকে ধাওয়া করেছেন, তেমনটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম, কিন্তু পালিয়ে গেছেন। একটু বলবেন কি হয়েছিল একটু?
ওই শালা ফুল।